চিকু যাবে স্কুল, আর চিকুর টিফিনটা আমি রেডি। হ্যাঁ, ওই যে আগেই বলে দিল পটেটো ক্র্যাকার। ও এই পটেটো বিস্কুটগুলো না খেতে ভালোবাসে, আর যেহেতু রেগুলারই ওদের স্কুলে দিতে হয়, আর ছেলে আমার না ওইসব মানে রুটি টুটি খা খেতে চায় না, তো যেহেতু রুটি ফুটি খেতে চায় না ওই জন্য ওকে এই বিস্কুট আর কেক দিয়ে দিই। অরিও বিস্কুটও খায়। তো আজকে যেহেতু বললো পটেটো ক্র্যাকার নেবে, এই কটা কেক দেবো? একটা দেবো, ঠিক আছে। আর একটা কেক দিয়ে দেবো, কেক বিস্কুট। এমনিতেও রেনি ডে আজকে, পুরো স্কুল হবেও না। টিফিন আমার রেডি করা হয়ে গেছে, আর এই যে জল হবে তো একটুখানি টিফিনে, না আরেকটা কেক দেবো? আচ্ছা।
অনেক বাচ্চার মায়ের কাছে শুনেছি যে খাওয়াতে বসলে তো এক দু ঘন্টা লেগে যায়। আমার চিকু ছোটোর থেকে কোনো দিনও এক দু ঘন্টা খাওয়াতে টাইম যায়নি, ও খুব তাড়াতাড়ি খেয়ে নেয়। আর ও একটু সিদ্ধ টিদ্ধ খেতে বেশি ভালোবাসে, কোনো স্পাইসি জিনিস কিন্তু ও পছন্দ করে না। এই গুণটা আমার ছেলের আছে, তবে কোনো সবজি খায় না।
বাইরে কিন্তু প্রচুর জল পড়ছে, আর আমাদের কিছু দোকান থেকে কিনে আনবার জিনিস ছিল, তো এই বৃষ্টিতে দোকান ফোকান যাওয়া যাচ্ছে না। আর আমরা না ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়েছি, তো ওই দাদা ওই যে ঢুকছে, ওই দাদা কিন্তু বারো মিনিটের মধ্যেই একদম আমাদের মালটা ডেলিভারি করে দিয়েছে। আমার মা যাবে আনতে, মানে ভীষণ ভালো। এই এত ঝমঝমিয়ে জল হচ্ছে, এর ভেতর যাওয়া পসিবলই নয়, তো ওরা দিয়ে গেছে। মা, ও মা, মা, ও মা, মা, তো আমি যাই, মা শুনতে পাচ্ছে না আমার মনে হয়। এইখানে দাদা, ও মা, নিয়ে এসো, বাইরে গিয়ে নিয়ে এসো। তুমি যাও। এই সর। এই যে ব্লিঙ্কিটের প্যাকেটটা ছিঁড়ে গেছে, প্রথমে এই বেরিয়েছে বেসন, চানা গণেশের বেসন। এই বেসনটা ভালো, এটা আমাদেরও আনে।
মিষ্টি রুটি ন টাকা করে মিষ্টি রুটি আইছে। মায়ের খিদা পেয়েছে, এই জন্য মিষ্টি রুটি। এটা কি দিয়েছে? এটা কি? এটা কোনো কিছু একটা পরে দেখছি।
হুম।
আমাদের বাড়িতে যেহেতু পশু পাখি থাকে তাই ফিনাইলের দরকার হয়। এর আগেও নিয়েছিলাম সেম ফিনাইল। এই যে তেল, তুমি না ষষ্ঠীতেই তেল নিলে চারটে না পাঁচটা প্যাকেট?
ষষ্ঠীর আগে আবার পরশু দিন একটা এনে দিয়েছে।
হ্যাঁ, কত নিয়েছিল পরশু দিনেরটা?
পরশু দিন একটা একশো সাত টাকা নেয়।
এই যে তেল।
এই যে ঘড়ি,
আর এসছে ঘড়ি ডিটারজেন্ট। এই ডিটারজেন্টটা আমরা কোনোদিনও ইউজ করিনি, এর আগে পতঞ্জলি করেছি, সফেদ করেছি। তো দুটো ঘড়ি ডিটারজেন্ট এসছে। ঘড়ি একদম আমাদের ঘুরিয়ে দেবে।
এটা কি বা ভালো তো সবগুলো।
ঠাকুরের সলতে, ঠাকুরের সলতে এগারো টাকা নিয়েছে। তাজ, হলুদ গুঁড়ো,
হুম।
টাটা নুন, এই যে ব্যাস, এটা সাতশো টাকার জিনিস। তো ব্লিঙ্কিট থেকে এই আনা পাউরুটি, এটা দিয়েই এখন ব্রেকফাস্টটা করব। আমাদের সকালবেলা খুব একটা ব্রেকফাস্ট লাগে না। আর ওই দেখো ওখানে লালি, কুইন সবাই শুয়ে রয়েছে। মা তো বললো রুটিটা ভালো, খেয়ে দেখি কেমন।